আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপ। এই বিষয়টা আমি একটু স্টাডি করেছি, যেটা যে স্টাডিটা প্রথম উঠে এসেছিল স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডক্টর আবুল ফয়েজের লেখাতে। উনি উনিশশো উনত্রিশ সালে পি ব্যানার্জি লিখিত একটি বই, যেটা হলো স্নেক বাইট অফ, সেই বইকে কেন্দ্র করে তিনি বিভিন্ন তথ্য মানে সংবাদপত্রে দিয়েছে। সেই তথ্যের আলোকে কিছু আমি পর্যালোচনা করব, মানুষকে সচেতনতা সৃষ্টির জন্য এই আমার ভিডিওটা হচ্ছে। সেটা হলো উনি উনিশশো উনত্রিশ সালে পি ব্যানার্জি লিখিত স্নেক বাইট অফ যে বইটা লেখা হয়েছিল, সেই বইতে উল্লেখ আছে যে আজ থেকে প্রায় শত শত বছর আগের প্রায় তিরাশিটি কেস স্টাডি করে দেখা হয়েছে যে বাংলাদেশের এই প্রান্তে যশোর, খুলনা এবং কুষ্টিয়ার এই সমস্ত জেলাগুলোর নাম এসেছে। এই সমস্ত জেলাগুলোতে এই চন্দ্রবোড়া সাপ বা রাসেল ভাইপারের অস্তিত্ব দেখা গিয়েছে এবং এটা এই সাপের চরিত্র সম্পর্কে উনি বিস্তারিত বলেছে। উনিশশো তিরানব্বই সালে উনি এই রাসেল ভাইপারের উপর পিএইচডি করেছে। এটা খুবই মানে লক্ষণীয় বিষয় যে একটা রাসেল ভাইপার আজকে আমরা নতুন শুনতেছি, কিন্তু উনিশশো তিরানব্বই সালে উনি এই বিষয়টার উপরে লন্ডন থেকে পিএইচডি করেছেন। লন্ডন থেকে পিএইচডি করে আসার পরে উনি চট্টগ্রাম মেডিকেল কলেজে অধ্যয়নরত ছিল। অধ্যয়নরত থাকাকালীন সময় উনি বলেছিল যে রাসেল ভাইপার বা এই চন্দ্রবোড়া সাপের অস্তিত্ব যদি কোনো স্টুডেন্ট দেখে থাকে তাহলে তাকে রিপোর্ট করার জন্য। কিন্তু লক্ষণীয় বিষয় হলো উনিশশো তিরানব্বই সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত কোনো রিপোর্ট কেউ করেনি, যার কারণে চন্দ্রবোড়া সাপটা ততক্ষণ পর্যন্ত তার নজরে আসেনি। তো যাই হোক, দুই হাজার চোদ্দো সালে আমেরিকার এক স্নেক স্পেশালিস্ট সাপ বিশেষজ্ঞ এসেছিলেন এই আমাদের বাংলায়, বাংলাদেশে। উনি রাজশাহী অঞ্চলের কোনো একটা জায়গা থেকে একটি সাপ সংগ্রহ করতে করেছিলেন এবং ওই সাপের উপর বিস্তারিত সে তথ্য দিয়েছিলেন। উনি এটা বলেছিলেন যে এই সাপের বংশ বিস্তারের ক্ষমতা অনেক বেশি প্রবল। আরও যে সমস্ত চরিত্র আবুল ফয়েজ বলেছেন সেটা হলো যে এই সাপটা হলো মানে অনেকটা কুণ্ডুলি পাকিয়ে রাখে। কুণ্ডুলি পাকিটা অর্থাৎ মানে এস আকৃতির মতো হয়ে থাকে এবং কোনো মানুষ দেখলে বা কোনো মানে টাচেবল কোনো জিনিস দেখলে কেন উনি ফোঁস ফোঁস করতে থাকে, হিস হিস শব্দ করতে থাকে, যার কারণে মানুষ স্বাভাবিকভাবে এখান থেকে বিরত থাকতে পারে। কিন্তু আজকে বাজারে যে ঠাউর কথাবার্তা চলতেছে, মানে বিভিন্ন কথাবার্তা চলতেছে যে এই সমস্ত সাপ নাকি এসে কামড় দেয়, বিষয়টা আসলে এরকম না। কিন্তু এটার বংশবিস্তার অনেক বেশি। উনি আমেরিকার যে স্নেক স্পেশালিস্ট এসেছিল উনি বলেছিল যে বাংলাদেশে যেহেতু চন্দ্রবোড়া সাপের অস্তিত্ব মানে একশো দুশো বছর আগেও ছিল এবং এটার বংশবিস্তার অনেক বেশি, যার কারণে হয়তো সামনের বছরগুলোতে এই সাপটাকে অনেক বেশি মাত্রায় লক্ষণীয় মানে দেখা যেতে পারে। সেই আলোকেই আজকে চন্দ্রবোড়া বা রাসেল ভাইপারের কথাটা আমাদের বাংলাদেশের সমাজে এসেছে। যতটা না সমাজের মধ্যে এই কথাটা প্রচলিত ঢুকে গেছে, তার চেয়ে বেশি ঢুকেছে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব, ফেসবুকের মাধ্যমে। কিন্তু এই বিষয়কে কেন্দ্র করেই আমি বিষয়টা নিয়ে একটু স্টাডি করার চেষ্টা করলাম, পেপার পত্রিকা পড়ার চেষ্টা করলাম, একটু গুগল জানার চেষ্টা করলাম যে এই সাপের চরিত্রটা মানে ওরা অনেকটা লেজি লেজি প্রাণী বলা হয়েছে, যে এটা মানে বেশিরভাগ ওরা মানে চলাচল করতে পছন্দ করে না, মানে একটা জায়গায় বসে থাকতে ওরা স্থির পছন্দ করে। সেই ক্ষেত্রে আমাদের যদি যারা মানে গভীর জঙ্গলে যাচ্ছেন বা কৃষিক্ষেত্রে যাচ্ছেন, সেই ক্ষেত্রে যদি একটু বড় ধরনের বুট জুতা পরে যেতে পারেন, সেই ক্ষেত্রে অনেকটা হেল্প হবে। আমি এটা জানি বাংলাদেশের লার্জ স্কেল যে পরিমাণ মানুষ কৃষিকাজের সাথে জড়িত, প্রায় ষাট পার্সেন্ট মানুষ যে জড়িত, এই ষাট পার্সেন্ট মানুষের হয়তো দুই পার্সেন্ট তিন পার্সেন্ট মানুষের পক্ষেও সম্ভব না গামবুট পরে কৃষিকাজ করা। তো যাই হোক, এটা নিয়ে আমি যে গবেষণার আলোকে কথাগুলো আমি যে মানে মানে গবেষণার আলোকে কথাগুলো বলতেছি সেটা হলো যে স্নেক মানে রাসেলস ভাইপার বা আমাদের চন্দ্রবোড়া সাপের অস্তিত্ব বাংলাদেশে আছে এবং এটা মানুষকে আঘাত করলে কম্পারেটিভলি মানে অন্যান্য সাপের চাইতে অতি দ্রুত গতিতে বিষটা আসলে পৌঁছায় না। কারণ হলো যেই সমস্ত জায়গায় কামড়ায় ওই সমস্ত জায়গায় একটা ফোলার মতো হয়ে উঠবে, ওখানে রক্ত চলাচল ইন্টারাপ্ট হবে, যার কারণে আপনি বেশ কিছু টাইম পাবেন এটা ডাক্তারের কাছে নিয়ে যেতে। কিন্তু সেই ক্ষেত্রে লক্ষণীয় সেটা হলো যে পেশেন্টকেও বেশি নাড়াচাড়া করতে দিতে যাওয়া দেওয়া যাবে না, অর্থাৎ তার হাতে যদি কামড় দেয় হাত মুভমেন্ট করা যাবে না, পায়ে যদি কামড় দেয় পা বেশি মুভমেন্ট করা যাবে না। আগে যেভাবে রশিদা বেঁধে বা ওখানে ব্লেড দিয়ে কেটে ই করা হতো, এটা আসলেই ভুল একটা ট্রিটমেন্ট। সেটা মানে তার রিপোর্টে, ওই আবুল ফয়েজের রিপোর্টে মানে খুব ভালোভাবে লক্ষণীয়, যেটার কারণে রুগীর আরও বেশি ক্ষতি হতে পারে। তাহলে সেই ক্ষেত্রে কী করণীয় সেটা হলো কাউকে যদি কামড়ায় তাহলে আমাদের সকলের কর্তব্য হলো তাকে ওই অংশটা নাড়াচাড়া না করে মানে কোনো রিক্সা বা ভ্যানে বা কোনো কাভার্ড ভ্যানে তুলে তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। আমরা জানি প্রতিটি উপজেলায় অ্যান্টিভেনম থাকে এবং এই বিশেষজ্ঞ এই কথাও বলেছেন যে যদি অ্যান্টিভেনমের মেয়াদও উত্তীর্ণ হয়ে যায় তারপরেও সেক্ষেত্রে দেওয়া যাবে, কারণ যতক্ষণ পর্যন্ত একটা হান্ড্রেড পার্সেন্ট সিকিউরড একটা চিকিৎসা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত অ্যান্টিভেনমের মেয়াদ যদি উত্তীর্ণ হয় তবুও সেটা মানে ব্যবহার করার কথা বলা হয়েছে।
তো চন্দ্রবোড়া সাপ বা আপনার রাসেলস মানে ভাইপার নিয়ে অনেক বেশি টেনশনের বিষয় না, কিন্তু আমরা যে পরিমাণ মানে ফেসবুক বা ইউটিউবে যে পরিমাণ বিষয়টা নিয়ে ছড়াচ্ছি, এটার কারণে মানুষের ভিতরে যে একটা আতঙ্ক, একটা হরর, একটা একটা মানে ম্যাসিভ টেনশন সৃষ্টি হয়েছে, সেই টেনশন থেকে মুক্তির জন্যই আমি একটু স্টাডি করলাম বিষয়টা নিয়ে। আর কোরআন হাদিসের আলোকে যদি বলা হয়ে থাকে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলে গেছেন, বারংবার বলে গেছেন, তিরমিজি শরীফের হাদিসে আসছে, তারপরে আপনার বিভিন্ন হাদিস শরীফে আসছে যে সাপ যেখানেই দেখবেন সেখানেই আপনি যদি সাপ দেখা মাত্র আপনি যদি তাকে মারতে উদ্ধত না হন, তাহলে আপনি আমাদের মুসলমান সমাজের মুসলিম উম্মার আপনি অংশ নন। যদি ডাক্তারি বিদ্যায় এ কথা বলা হয়েছে যে প্রকৃতিকে সংরক্ষণ করার জন্য, বিলুপ্তপ্রায় প্রাণীকে আরও ভালোভাবে রক্ষা করার জন্য, কিন্তু আসলে হাদিস শরীফ বা কোরআন শরীফের আলোকে সাপ দেখা মাত্রই আপনাকে উদ্ধত হতে হতে হবে। অন্তত একটা ঢিল মার মারার মারার মতো পরিস্থিতি না হলে আপনার ঢিল মারতে হবে, না হলে আপনি মুসলিম উম্মার একটা অংশ মানে অংশীদার নয়। কারণ সাপ মানুষের প্রকৃত অর্থেই ক্ষতি করার জন্য সৃষ্টি করা হয়েছে, যদিও এর বিষ অনেক ক্ষেত্রে ইউজ করা হয়, মেডিকেল সায়েন্স তাই বলছে, কিন্তু সেটা হয়তো যারা এক্সপার্ট তারা এটা কালেক্ট করবে, তারা সংগ্রহ করবে, তারা সংগ্রহ করে করে বিষ সংগ্রহ মানে সংগ্রহ করবে, সেটা ভিন্ন কথা। কিন্তু আমাদের মানুষদের দায়িত্ব, নৈতিক দায়িত্ব এবং কর্তব্য হলো সাপ দেখা মাত্র তাকে মারার জন্য চেষ্টা করতে হবে। আর এটা বিশেষ করে লেজ কাটা সাপ দেখলে, কারে গর্ভবতী মায়েরা যারা আছেন বা বড় সাপ দেখলে, পানিতে যে সমস্ত সাপ বসবাস করে না, মানে মাটিতে যে সমস্ত সাপ বসবাস করে, এই সমস্ত সাপ খুবই ডেঞ্জারাস। আমি এই মানে বিভিন্ন রিসার্চ, বিভিন্ন ধরনের লেখালেখির মাধ্যমে এটা জানলাম যে এই সমস্ত সাপ গর্ভবতী মায়েদের সন্তানের ডেলিভারি পর্যন্ত করায় দিতে পারে, ইম্যাচিওর ডেলিভারি হয়ে যেতে পারে বা সন্তান বিকলাঙ্গ হওয়ার সম্ভাবনা আছে। এই সমস্ত সাপের এতটাই জিহ্বা শক্তির যে পাওয়ার, এই পাওয়ারটার মাধ্যমে তারা তাদের যে বিষক্রিয়া, এই বিষক্রিয়াকে মানে বাতাসের মাধ্যমে ফ্লোটা করিয়ে এটা মানুষকে আক্রান্ত করতে পারে। তো যাই হোক, আপনারা সাপ যেখানেই দেখবেন সেখানেই প্রোটেক্ট করার চেষ্টা করবেন এবং মানে সাপ দেখা মাত্র অন্তত ঢিল ছেড়ার চেষ্টা করবেন। না হলে দেখা যাচ্ছে যদি আপনার নিকটস্থ মানে বন অধিদপ্তর থাকে বা মানে মানে কোনো মিউজিয়ামের অথরিটি থাকে, তাদের আপনি নিকটস্থ মিউজিয়াম অথরিটিদের জানাবেন, তারা এসে হয়তো সাপটা কালেক্ট করবে সুন্দরভাবে। কালেক্ট করলে হয়তো আপনি সেফ জোনে থাকতে পারবেন, আমরা সেফ জোনে থাকতে পারবো। তো রাসেল ভাইপার নিয়ে যে সমস্ত মানে ম্যাসিভ টেনশন, হাইপার টেনশন হওয়ার কথা ছিল, আমার মনে হয় এই ভিডিও দেখার পরে ওই রকম হাইপার টেনশন হবে না। আর রাসেল ভাইপার নিয়ে বিস্তারিত আমি পড়াশোনা করলাম, এটা আসলে মানে যদিও বলা হচ্ছে খুবই বিষাক্ত সাপ, হ্যাঁ অ্যাকচুয়ালি বিষাক্ত সাপ, কিন্তু কামড় দেওয়ার সাথে সাথে আপনি মারা যাবেন বা মানে সাপ আপনাকে দেখলেই তেড়ে এসে আপনাকে কামড় দেবে, বিষয়টা এরকম না। যতক্ষণ না পর্যন্ত তাকে আপনি উত্ত্যক্ত না করতেছেন বা আপনি তার লেজে না পাড়া দিচ্ছেন বা তাকে আপনি হয়তো কিছুটা মারার চেষ্টা করলেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মারতে পারলেন না, আপনাকে কামড় দিবে, বিষয়টা এইরকম। কিন্তু সাপ দেখা মাত্র আপনাকে মারার জন্য বলা হয়েছে হাদিস এবং কোরআন শরীফে, সুতরাং আপনাকে মারার জন্য উদ্যোগী হতে হবে। না হলে আপনি আপনার যে নৈতিক দায়িত্ব, আপনি যদি মুসলমান হয়ে থাকেন সেই দায়িত্ব আপনি পালন করলেন না, এই কারণে হয়তো আপনার পরকালে হান্ড্রেড পার্সেন্ট জবাবদিহি করতে হবে। যার কারণে আমরা চেষ্টা করব আমাদের মানে বাড়ির আশেপাশে যে সমস্ত জঙ্গল আছে সেই সমস্ত জঙ্গলগুলো আমরা পরিষ্কার করে রাখতে, কারণ এই সমস্ত জঙ্গলের মধ্যেই হয়তো সাপ যদি মানে মানে একসাথে অনেকগুলো ডিম দিতে পারে, একশোটি ডিম দিয়ে দিতে পারে, তাহলে একশোটা সাপ সৃষ্টি হবে। আবার অনেকেই দেখা যায় ছোটো বা সাপ দেখলে কারে মারে না, যে ছোটো সাপ এটা আমি তার রহম রহম করলাম, বিষয়টা কিন্তু এরকম না। ছোটো সাপ আপনি যে সাপই দেখেন সেই সাপকে আপনি মারার জন্য চেষ্টা করতে হবে, না হলে এই সাপটাই বড় হয়ে হয়তো কোনো না কোনো মানুষের মারাত্মক লেভেলে ক্ষতি করবে। সুতরাং আমরা রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া যে সাপটা বলা হয়েছে সেই সমস্ত সাপ থেকে বিশেষ করে আমাদের ওই সমস্ত উনিশশো উনত্রিশ সাল এবং উনিশশো তিরানব্বই সালের যে রিপোর্ট এসছে যে রাজশাহী, আপনার যশোর, খুলনা, কুষ্টিয়া এই সমস্ত চারটি জেলার স্পেশালি নাম করা হয়েছে, এই চারটি জেলার ভিতরে যদি এই সমস্ত সাপ দেখেন বা কোনো সাপ দেখেন হান্ড্রেড পার্সেন্ট মারার চেষ্টা করবেন। আর আমাদের ঢাকা এবং চট্টগ্রামে যে মানে মিউজিক্যাল মানে মানে সাপের যে মিউজিয়াম আছে সেই সমস্ত মিউজিয়ামের অথরিটির কারোর সাথে যদি যোগাযোগ থাকে সেই ক্ষেত্রে আপনারা ফোন করতে পারবেন। আমি চেষ্টা করবো আমার এই ভিডিওর লিঙ্কে আমি ওই সমস্ত মিউজিয়াম বা ওই সমস্ত অথরিটিগুলোর নাম্বার একটু লিঙ্ক আপ করার জন্য, আপনারা এখান থেকে লিঙ্ক নিয়ে হয়তো তাদের ফোন করতে পারবেন। তো চন্দ্রবোড়া সাপ বা রাসেল ভাইপার নিয়ে আমি যতটুকু স্টাডি করেছি তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম সচেতনতা সৃষ্টির জন্য। আমি আশা করব ভিডিওটা আপনি যদি এক থেকে দুইবার দেখেন তাহলে রাসেল ভাইপার সম্পর্কে যে সমস্ত মানে গুজব আছে, রিউমার আছে, সেই সমস্ত রিউমার হয়তো আপনি অনেকটাই মিটিগেট করতে সক্ষম হবেন এবং অনেকটাই এড়িয়ে চলতে সক্ষম হবে। কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা যে আপনি সাপ দেখা মাত্র তাকে মারার জন্য উদ্যোগ মানে উদ্যোগী হবেন, তবেই আপনার কর্তব্য যেটা সেই কর্তব্যটা আপনি পারফর্ম করছেন বলে আমরা ধরে নিব। অথবা আপনার নিকটস্থ যদি অথরিটি থাকে তাদের ফোন করে তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই হয়তো আপনার কর্তব্যটা পালন করলেন, যেটা আপনার সমাজের প্রতি আপনার দেশের প্রতি দায়বদ্ধতা ছিল সেই দায়বদ্ধতা আপনি অনেকখানি মিটিগেট করতে পারলেন, অনেক ক্ষতি পারফর্ম করতে পারলেন পারবেন বলে আমরা মনে করছি। ধন্যবাদ সকলকে।